আর্টিস্ট শিল্পী, আমাদের যাত্রার দল অনেক, কিন্তু শিল্পী সেইভাবে তো উঠে আসেনি। শিল্পী আগে যারা ছিলেন তারা নতুনভাবে সেভাবে শিল্পী তুলতেও দেননি। অনেকটাই বিতর্কিত হচ্ছে কথাটা, কিন্তু এটা সত্যি।
বাগবাজারে পশ্চিমবঙ্গ যাত্রা একাডেমির কার্যালয়ে পনেরো দিনের প্রশিক্ষণ শিবিরের আয়োজন পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। গবেষক, স্নাতক থেকে শুরু করে শহরের মানুষরা, এমনকি স্কুল শিক্ষকও অংশগ্রহণ করেছেন এই কর্মশালায়। যাত্রায় অভিনয় করলে নবাগতরা উপার্জনও করতে পারবেন।
এই পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ, এটা একটা দারুণ ভাবনা চিন্তা। এটা দু হাজার এগারো সাল থেকে হচ্ছে। সেটা হচ্ছে যে এই তরুণ প্রতিভাকে তুলে আনবার জন্য বা অভিনয় কর্মশালা এটা পনেরো দিন ব্যাপী হয়। এত বড় কর্মশালা খুব কম হয়।
এই আমাদের হলের সিকিউরিটি কে আছে এখন এখানে?
সেখানে বেশিরভাগ একেবারে নন অ্যাক্টারই আসে, বা হয়তো অভিনয়ের সঙ্গে যাদের সম্পৃক্ত নয় তারাও আসে, অভিনয় যারা করেও তারাও আসে।
বাপ্পা একটু ডাকো তো ভেতরে।
এদেরকে একটু গ্রুমিং করাতে পারলে, আমরা যদি ঠিকঠাক করি, তাহলে এরা আগামী দিনে আরও ভালো জায়গা যাবে। এবং এটা আনন্দের বিষয় যে এখান থেকে অনেক ভালো ভালো ছেলে মেয়ে তারা কিন্তু আগামী দিনে পেশাদার দলে ভালো অভিনয় করছে। লাস্ট কয়েক বছর ধরে দেখেছি যারা ভালো ভালো অভিনয় করছে এবং দে are very talented.
শুধুমাত্র চাকরির দুর্মূল্য বাজারে যাত্রাকে ভালোবেসে যুবক যুবতী থেকে শুরু করে বৃদ্ধ এবং বৃদ্ধা ঝুঁকছেন এই যাত্রায়, নাকি কর্মসংস্থানের বিকল্প পথ খুঁজতেই এই পথ অবলম্বন?
সরকারের তো যাত্রাকে নিয়ে প্রচুর ইচ্ছা রয়েছে কাজ করার, এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেইভাবেই তার দপ্তর সংস্কৃতি দপ্তরকে কাজে লাগিয়ে যেভাবে করা যায়, আমাদের একাডেমি সভাপতি অরূপ বিশ্বাস তিনিও চেষ্টা করছেন। কিন্তু কর্মশালাটা হচ্ছে একটা যে আমাদের আর্টিস্ট শিল্পী, আমাদের যাত্রার দল অনেক, কিন্তু শিল্পী সেইভাবে তো উঠে আসেনি। শিল্পী আগে যারা ছিলেন তারা নতুনভাবে সেভাবে শিল্পী তুলতেও দেননি। অনেকটাই বিতর্কিত হচ্ছে কথাটা, কিন্তু এটা সত্যি। তো এখন আমাদের কিছু শিল্পীও তুলতে হবে, তো শিল্পী তোলার একটা প্রক্রিয়ার মধ্যে এটা হচ্ছে যে কর্মশালা।
আমরা প্রত্যেক বছর চল্লিশ থেকে পঞ্চাশ জন নতুন নতুন ছাত্রছাত্রীদের পাচ্ছি, তাদেরকে এখানে বিনা খরচাতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাদের থাকা খাওয়া চিকিৎসার সুব্যবস্থা রাখা হচ্ছে। এবং আমরা এই যে নতুন নতুন ছেলেমেয়েদের পাচ্ছি, আমরা যারা দল মালিক আছি তারা এদেরকে নিয়ে বিভিন্ন দলে আমরা নিয়ে আমরা উপকৃত হচ্ছি। তো যাত্রা যদি সত্যি শেষ হয়ে যাওয়ার মতো অবস্থায় হতো, তাহলে প্রত্যেক বছর এতগুলো করে ছেলে আমরা পেতাম না, আর এত নতুন নতুন কর্মশালাও হতো না।
যেখানে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নিয়ে সরকারকে বারংবার খোঁচা বিরোধী দলের, সেখানে রাজ্যের অস্তিত্ব বাঁচাতে রাজ্য সরকারের দু হাজার এগারো থেকে লোকসংস্কৃতির প্রতি এই অবদান অভিনেতাদেরকে আরও অনেক নিশ্চিন্ত করে আসছে।
দেখুন, যাত্রা ছিল, আছে, থাকবে। তবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে যেভাবে যাত্রাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা আগামী দিনে আরও সুন্দর, আরও ভালো হবে। নতুন জেনারেশন যেভাবে এগিয়ে আসছে, তাতে যাত্রা ভালোই হবে, খারাপটা আমি কিছু দেখছি না।
অবশ্যই নেক্সট জেনারেশনের ভীষণ ভীষণ দরকার, আর আমরা সেই চেষ্টাটাই করছি যাতে নেক্সট জেনারেশন আমাদের কাছে তৈরি হয়ে আসে। তাই এই প্রশিক্ষণটা দিতে আমাদের ভীষণ গর্ববোধ হয় যে আমরা যাত্রার জন্যে হয়তো কিছুই করতে পারি না, সামান্য একটু কিছু যেটুকু করতে পারি এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। ধন্যবাদ জানাই আমাদের দিদি মমতা ব্যানার্জিকে, ধন্যবাদ জানাই আমাদের চেয়ারপারসন অরূপ বিশ্বাস মহাশয়কে।
এখনও গ্রাম বাংলা ওরিয়েন্টেডই যাত্রা। সরকার, এই সরকার আসার পর পাড়ায় পাড়ায় যাত্রা বলে আমাদের সভাপতি মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এই উদ্যোগটা নিয়েছিলেন। তো পাড়ায় পাড়ায় যাত্রাটা খুব ভালো সাড়া পেয়েছিল। শহরে আগে যাত্রা হতো আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে, কিন্তু এখন মূলত যাত্রাটা হয় গ্রাম বাংলায়, যা সারা চিরকালই হয়ে এসছে উত্তরবঙ্গ থেকে, আর যেখানে যেখানে বাংলাদেশ সব জায়গায় বাংলা যাত্রা হয়। ধরুন সারা বছরের সিজনে আমাদের শো হয় সবটা মিলিয়ে প্রায় হাজার দু হাজার মতন, ছোট বড় মাঝারি সব রকমের দল মিলিয়ে।
যাত্রা হচ্ছে অপেরা। অপেরা মানে মঞ্চে অবতীর্ণ হবেন যে শিল্পী, সে নিজে অভিনয় করবে, নিজের গান নিজে গাইবে, নিজের নাচ নিজে করবে, নিজের যা কিছু কোরিওগ্রাফ সব নিজে করবে। এটা সত্যি সত্যি খুব শক্ত, যে কারণে আমরা মনে হয় অন্য মাধ্যম থেকে যারা আসছেন তারা অনেক সময় এখানটায় এসে একটু টলে যান, কারণ তারা কোনো না কোনো দিক দিয়ে একটু কম থাকেন, তাদের গাইতে পারছেন এমন নয়, তারা নাচতে পারেন এমন নয়, মন ক্যামেরার মাধ্যমে অনেক কিছু ঢেকে দেওয়া যায়, কিন্তু এখানে যা আমরা একবারে একটা শটে যা করব সেটাই পারফেক্ট হবে, এবং সেখানে নৃত্যেরও একটা বিরাট অংশ আছে।
শুধুমাত্র যারা দায়িত্বে আছেন খুশি কি শুধু তারা? না, উচ্ছ্বসিত ছাত্রছাত্রীরাও। কেউ এসেছে সুদূর গ্রাম থেকে, কেউ বা শহুরে, কেউ সরকারি বরাদ্দ আবাসনে রয়েছেন, কেউ বা এই পনেরো দিন রোজ যাতায়াত করেন। কতটা খুশি তারা সরকারের এমন পদক্ষেপে?
আমরা মালদাতে আমাদের গম্ভীরাটা খুব বিখ্যাত। তো আমরা নাই কম করে কুড়ি থেকে পঁচিশ বছর ধরে গম্ভীরার সাথে যুক্ত। গম্ভীরা শিল্পীদের জন্যে আমাদের এই সরকার প্রত্যেক মাসে ভাতা করে দিয়েছে হাজার টাকা করে, একটা সরকারি কার্ডও প্রদান করেছে। তো আমরা গম্ভীরা করে আমরা আমাদের ওখানে রাজ্য সরকারের বছর বছর যাত্রাও হয়, সেখানেও আমরা যাত্রায় অংশগ্রহণ করি। সেখানে আমাদের নিজস্ব টাকাও কিছু খরচা হয়, কিছু সরকারও দেয়। একটা যাত্রা করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, তো আমরা সেই জায়গাতেও করি। দিয়ে এবার আশেপাশে কে কী বলল সে নিয়ে আমরা ভাবি না, কিন্তু এই সরকার যে উদ্যোগ নিয়ে চলেছে সেটাতে আমরা খুব গর্বিত, আমরা খুব আনন্দিত।
দেখুন, মহিলাদের ক্ষেত্রে বেশি কঠিন, সহজ তো একদমই নয়। কারণ আমার পক্ষে আমার বাড়িতে গিয়ে এই সামলিয়ে যাত্রা কর্মশালা করে বলুন আর অভিনয় করে বলুন আর গান করেই বলুন, যাই বলুন, বাড়িতে এসে ছেলেরা কিন্তু অফিস করে এসে খেয়ে দেয়ে জামা প্যান্ট খুলে বিছানায় শুয়ে পড়লো। তো সেটা একটা মেয়ের পক্ষে তো সম্ভব নয়। একটা মেয়ে বাড়ি এসে তাকে যেন একটা রুলস করে দেওয়া হয়েছে যে সেই রান্না করবে, সেই খেতে দেবে, তার সে বর থাকুক, তার সে শাশুড়ি থাকুক, পুরুষ মানুষ যতই রোজগার করুক, পুরুষ মানুষ কখনোই দেখবেন না যে বাড়ি এসে তার বউ কষ্ট করে এসছে বউকে ভাত বেড়ে দিতে।
একটা মানুষের গ্রোথ বা ডেভেলপমেন্ট বলতে গেলে ফিজিক্যাল এবং মেন্টাল দুটোই হয়। ফিজিক্যাল যেমন আমরা খেলাধুলার মধ্য দিয়ে যতটা সম্ভব মেটানোর চেষ্টা করি, এক্সারসাইজ ব্যায়ামের মধ্য দিয়ে, তেমনি আমাদের মানসিক যে বিকাশ, সে বিকাশের একটা স্টেপ এবং বড় স্টেপ আমি বলবো এই অভিনয়টা। তাতে তার কিন্তু মানসিক জড়তা কাটে, সাহস বাড়ে, সাবলীল হয়, সবার সঙ্গে মেলামেশার একটা এন্থ সে পায়।
আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
আচ্ছা, আহ, প্রতিদিন আসা যাওয়া করো নাকি থাকো?
না, আমি এখানে আবাসিক হোটেলে যেখানে থাকার ব্যবস্থা আমাদের হয়েছে আমি সেখানেই থাকি।
আর কিরকম কি ব্যবস্থা এখানে আগে শুনি।
খুবই ভালো ব্যবস্থা আমাদের। ধরুন আমাদের সকাল সাড়ে নটা কিংবা দশটা, যার যার টাইম আছে যে যে ক্লাসের, তো আমরা সেই টাইম মতো এখানে চলে এলাম। এখানেই তারপর টিফিন, তারপর দুপুরে লাঞ্চ, তারপর ছুটি হয়ে যাওয়ার পর রাতটুকু শুধু ওখানে থাকি। আর ওখানে যাওয়ার পর সাড়ে আটটার দিকে আবার এখানে এসে লাঞ্চ করে আবার একটা টাইমের ভিতরে আমাদের আবাসিকে ঢুকে যেতে হয়।
Nayanika Niyogi report, S S media.